টোটো পেয়ে গেছি। তো মেনলি যেখান থেকে খাবো আজকে, আগেও আমরা এখান থেকে খেয়েছি এবং অনেকবারই এসেছি। বৌদির রান্না খুবই ভালো, স্পেশালি বাচ্চাদের জন্য, বাচ্চার অনুযায়ী সে আলাদা করে করেও দেয়, তো এটা সব থেকে বড় ব্যাপার। তো সেখান থেকেই খাবো। এবং আগে যখন খেয়েছিলাম টেস্ট তো ছিলই খাবারে, আর খেয়ে কোনো অসুবিধাও হয়নি। যেহেতু কালকে সারা রাত ঠিক করে ঘুম হয়নি, ট্রেনে জার্নি করেছি, তাই আজকে একটু হালকার ওপর খাবো। আর লোকেশনটা চেঞ্জ হয়েছে, লোকেশনটা কি হয়েছে যেন এখন?
আগে বেসিক্যালি আমরা যাচ্ছি হচ্ছে dadaboudi হোটেলে। আমাদের আগের বার যখন Puri ব্লগ ছিল সেখানে আমি আলাদাভাবে দাদা বৌদির হোটেলের ব্যাপারে ডিটেলস বলেছিলাম। তো এইবার লোকেশনটা চেঞ্জ হয়েছে, সেই লোকেশনটা কিভাবে আপনারা যাবেন সেটাও কিন্তু আমরা এই ব্লগের থ্রু দিয়ে দেখাবো। তো আপাতত আমরা হোটেল শিব প্যালেসের সামনে নামবো, তারপর কিভাবে যাওয়া যায় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে স্বর্গদ্বার মোড়ের রাস্তা, আমরা এখান দিয়ে এলাম। এখন দাঁড়িয়ে আছি হচ্ছে হোটেল সুপ প্যালেসের সামনে। আমাদের যেতে হবে এই রাস্তায়, এই রাস্তায় যে হোটেলটা আছে হোটেল রাজ, তার পাশেই কিন্তু dadaboudi হোটেল। তো চলুন যাওয়া যাক। এই হচ্ছে হোটেল সুপ প্যালেস, এখান দিয়ে ঢুকলাম। এইবার সামনে আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে হোটেল রাজ। আমাদের এই হোটেল রাজকে সামনে রেখে লেফট সাইডে যে রাস্তাটা যাচ্ছে আমরা সেই রাস্তাটা দিয়ে ঢুকব।
দেখুন দু পা হেঁটেই কিন্তু আপ্যায়ন দাদা বৌদি হোটেল। এবং দেখুন এখানে কি কি পাওয়া যাচ্ছে, ব্রেকফাস্ট থেকে lunch থেকে ডিনার সব কিছু এখানে দেয়া আছে। এই হচ্ছে হোটেল লোকেশন। এটা ভেরি রিসেন্ট হয়েছে, আগে এই হোটেলটা কিন্তু এই রাস্তারই পিছনে ছিল। ভেরি রিসেন্ট, এক মাস হলো এই হোটেলটা, এখনও পুরো সেট আপ হয়নি। এই হোটেলটা কিন্তু এখানে শিফট হয়েছে। তা আশা করি লোকেশনটা আপনারা বুঝতে পারলেন। দেখুন মোটামুটি প্রায় এখন 1:30টার কাছাকাছি বাজে। তো এই দাদা বৌদি হোটেলের মেন যিনি বৌদি, তার সাথে একটু কথা বলিনি। বৌদি, রিসেন্টলি তো অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে, তো নতুন যারা আসবেন বা আমরা যারা পুরোনো ছিলাম তারা কিভাবে এই নতুন অ্যাড্রেসে আসবেন?
রাজ হোটেল আছে, রাজ হোটেল বললেই রাজ হোটেল থেকে 3 মিনিটের রাস্তা, পশ্চিম দিকে, বাসন্তী রেস্টুরেন্টের উল্টো দিকে। আর বিড়লা গেস্ট হাউস, বিড়লা ছক বললেই হবে, বিড়লা ছক বললেই হবে।
তাহলে শুনে নিলেন রাজ হোটেলের অপোজিট বিড়লা ছক। আর এই দেখুন মেনু কার্ড, যদিও এখন দিদি এটা বলছেন যে ব্রেকফাস্টটা একটু চেঞ্জ হবে,
মেনু কার্ডটা একটুখানি চেঞ্জ হবে। আর তোমার হ্যাঁ হ্যাঁ, আর ব্রেকফাস্টটা এখন করতে পারছি না, এখন আমার লেবার আসেনি, এলে আমার ব্রেকফাস্টটা চালু হয়ে যাবে।
জাস্ট এক মাস হলো উনি এখানে নতুন শুরু করেছেন বলে উনি সাজিয়ে গুছিয়ে নিতেও একটু সময় নিচ্ছেন।
আমি এখানে
আর lunch এ দেখুন ভেজ থালি থেকে শুরু করে এক থালি থেকে শুরু করে মাছের বিভিন্ন ধরনের আইটেম, যদিও রেট চার্টটা সম্ভবত একটু চেঞ্জ হবে, আমি এখন কারেন্ট যে রেটটা সেটা আপনাদের হাতে তুলে দেবো।
হয়তো 10-20 টাকা এদিক ওদিক হবে, এর বেশি কিছু হবে না।
মানে দিদি যেটা বলছেন 10-20 টাকা এদিক ওইদিক হবে, কিন্তু কোয়ালিটিতে দিদি যেটা বলছেন কম্প্রোমাইজ কিন্তু হবে না।
এদিক ওদিক হয়তো, হ্যাঁ ব্যাস, এর বেশি নয়। কোয়ালিটিতে কম্প্রোমাইজ হবে না, না না।
সুতরাং আপনারা কিন্তু নিঃসন্দেহে আসতে পারেন আপ্যায়ন দাদা বৌদির হোটেল, এবং নামের সাথে কিন্তু একটা সাযুজ্য পাবেন।
হ্যাঁ,
সত্যি এখানে কিন্তু দিদি আপ্যায়ন করেই খাওয়ান, কতটা সেটাই আপনাদের দেখাবো।
কে চাইলে আলু ভাজা?
না, খুবই সুন্দর। Puri আসতে গেলে দাদা বৌদির হোটেলে আসতে হবে।
কত বছর ধরে দাদা এখানে খাচ্ছে?
না, আমি এবছরই প্রথম খাচ্ছি। আমি এসেছি অনেকবার পুরীতে, কিন্তু কালকে খেয়ে গেছি, ওই জন্য আজকে আসলাম। খুব সুন্দর রান্না বান্না, পরপর দুদিন, কোনো কথা নাই, একদম 100 100।
মানে পরপর দুদিনে। এখন দাদাও এইমাত্র এই হোটেল থেকে জাস্ট খেয়ে বেরোলেন। কেমন লাগলো দাদা খাওয়া দাওয়া?
আমরা জানি, আমরা কলকাতার লোক তো শ্যামবাজারে, আর আমরা সব এখানেই পাঠাই, বৌদির কাছেই পাঠাই। আর আমরা এখানে জানি ভালো, তাই আমরা অন্য জায়গায় ট্রাইও করি না। রান্নার কোনো আমাদের কোনো অবজেকশান নেই, রান্না ভালো বলেই তো আমরা এখানে আসি।
মানে একদম ঘরোয়া।
কোনো জায়গা ঘরোয়া রান্না বলেই তো আমরা এখানে খাই। অন্য জায়গায় খেয়েও দেখিনি যে ঘরোয়া কি অঘরোয়া। এটা ভালো লাগে বাড়ির মতন, ওই জন্য আমরা এখানেই খাই। আর আমাদের শ্যামবাজারে যত লোক আসে সব বৌদির হোটেলেই আসে।
আমাদের থালির বেসিক আইটেমগুলো চলে এসছে।
ভাত, পাঁপড় দেওয়া হয়েছে, আলু ভাজা, ডাল, এটা হচ্ছে এঁচোড়। বৌদি যেটা বললেন যে আজকেই এই আইটেমটা, আজকেই এঁচোড়ের রান্নাটা আজকেই হচ্ছে। দু ধরনের সবজি থাকে, আজকে আছে এঁচোড়, আর এটা সম্ভবত পালং শাকের কিছু একটা তরকারি আছে, আর শেষ পাতে চাটনি।
পালং শাকের তরকারি, চাটনি,
আমরা অর্ডার দিয়েছি কিন্তু একটা ভেটকি থালি আর একটা স্পেশাল চিংড়ি থালি। আর চিকু খাবে ডিম্ব, তাই তো?
ও আইসক্রিম খাবে এখন।
আচ্ছা, ডিম্ব তারপর আইসক্রিম, রাইট?
না, আমি শুধু ডিম খাবো না, আমি শুধু ভাত দিয়ে আলু ভাজা দিয়ে,
ও
আচ্ছা, ভাত আলু ভাজা সবই খাবে, কিন্তু ডিম্ব।
তারপরে ভাত, পাঁপড়, চাটনি, এটা কি
পালং শাক,
এটা হচ্ছে তরকারি।
তরকারি আর
তুমি থালাটাই সরিয়ে নিয়ে এসো, রোদ্দুর পড়ছে, একটু সরে এসো। দেখো দেখ,
আরেকটা প্লেট দে।
আমার।
পুরীতে আসলে মাছ তো মিস করা একদমই ঠিক হবে না, তাই ফার্স্ট দিনই আমরা থালির লাস্ট যে আইটেমটা ছিল ভেটকি, আর এটা হচ্ছে চিংড়ি।
হাত দিও না, আমি আমি আমি
দেখুন ঝোলটা দেখে কিন্তু মনে হচ্ছে ঘরোয়া, প্লাস একটা দুর্দান্ত টেস্ট থাকবে। আর ভেটকির সাইজটা একবার দেখুন, মানে প্রায় আমার হাতের সাইজের ভেটকি,
খুব ভালো, গ্রেভিটাও ভীষণ সুন্দর হয়েছে, মালাইকারি। আর চিংড়িটা ভীষণ সফট, মানে অনেক জায়গায় হয় কি চিংড়িটা একটু শক্ত হয়ে যায়, ওইরকম না, সফট।
মানে হাতে ধরলে আর খুলে যাবে।
হ্যাঁ একদমই তাই।
বেসিক্যালি চিংড়ি ফ্রেশ বুঝবেন কি করে, চিংড়ির খোলাটা যদি একটানে বেরিয়ে আসে তার মানে চিংড়ি ফ্রেশ। দেখুন ধরলো আর বেরিয়ে এলো।
আর এবং চিংড়ির সাইজটাও যথেষ্ট ভালো। ক্যামেরায় কতটা বোঝানো যাচ্ছে জানি না, তবে যথেষ্ট ভালো সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ। এবং 3 পিস করে এখানে চিংড়ি থালিটা দিচ্ছে।
তো খাওয়া কমপ্লিট, বলার অপেক্ষা রাখে না, দুর্দান্ত খেলাম। যেমন মাছের সাইজ তেমন কোয়ালিটি আর কোয়ান্টিটিও যথেষ্ট, কারণ আরেকবার করে কিন্তু যেচে যেচে ভাত, ডাল বা তরকারি এই জিনিসগুলো কিন্তু বৌদি আমাদের সেই লেভেলের আপ্যায়ন করেছে। তো চলুন এখন হোটেল, কারণ চিকুর প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, হোটেলে গিয়ে এবার ঘুমাবো, তারপর সন্ধ্যেবেলা দেখা যাক কিছু স্পেশাল প্ল্যান করা যায় কিনা।
এই সেই বালি কাটার এগুলো কেনা হয়েছে, প্রত্যেক বছর আসবো আর একটা করে কেনা হবে, তারপর হারিয়ে যাবে, কোনো সময় হোটেলে ফেলে আসবো, কোনো সময় জলেতেই হারিয়ে চলে যাবে। প্রত্যেক বছর এটা একটা বাধ্যতামূলক, Puri আসলে এটা একটা কিনতেই হবে।
দুপুরের lunch সেরে ফিরে যাচ্ছি হোটেল রুমে। তারপর সন্ধেবেলায় রেডি হয়ে পড়েছি সন্ধেবেলার সি বিচ ঘোরার জন্য। সন্ধ্যের সমুদ্র মানে রাতের সমুদ্রের একটা আলাদাই সৌন্দর্য আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ভ্লগে। তাই আজকে এখানেই বিদায়।